আজ আমি আপনাদের যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির কালার অপশান খুবই মিষ্টি, আর এই অপূর্ব সুন্দর বাফতা শাড়িগুলো ডিজিটাল প্রিন্টে থাকবে, তার জন্য শাড়িগুলো কিন্তু দেখতেও কিন্তু বেশ সুন্দর। প্রত্যেকটা শাড়ির কালার এতটাই সুন্দর যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শাড়িগুলোর দাম যাচ্ছে মাত্র 790 টাকা। শাড়ির দাম কিন্তু আগে অনেক বেশি ছিল, যেহেতু সামনেই পুজো তাই পুজোর জন্য এখন অফার চলছে, তাই দাম যাচ্ছে মাত্র 790 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। যে শাড়িটা ভালো লাগবে বা যে কালার অপশানটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। পরপর আমি শাড়ির কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা শাড়ি দেখতেও কিন্তু ভীষণ সুন্দর আর শাড়িগুলো ভীষণ সফট, পরলে মনেও হবে না যে শাড়িগুলো প্রথমবার পরছেন। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা রানিংয়ে যাবে, আপনারা চাইলে ব্লাউজ পিস বানাতেও পারেন বা ব্লাউজ পিসটা এইভাবে রেখেও পরতে পারেন। আর আপনারা শাড়ির কালারগুলো দেখে বলুন তো প্রত্যেকটা কালার কতটা মিষ্টি। আপনাদেরও এই শাড়িগুলো পরলে ঠিক ততটাই মিষ্টি লাগবে, শাড়িগুলো যতটাই মিষ্টি। আর এই দারুণ দেখতে শাড়িগুলো আপনারা বাড়িতে বসেই পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকায়। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। হঠাৎ করে এদিক ওদিক যাওয়ার হোক বা যে কোনো অনুষ্ঠানে দিনের বেলায় খুব বেশি কিন্তু হেভি কাজ করা শাড়ি পরতে ভালো লাগে না। এরকমই হালকা কাজের বা প্রিন্ট করা শাড়ি পরলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তাই আজ আমি একেবারে অল্প দামে দারুণ দেখতে কয়েকটা শাড়ির অপশান দেখাচ্ছি। আপনাদের যেটা ভালো লাগবে সেই শাড়িটা স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির কালার অপশানগুলো যতটা সুন্দর, শাড়িগুলো পরলে ঠিক ততটাই সবাইকে সুন্দর লাগবে। এখন যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে এক বাটি দুধের মধ্যে যদি এক ফোঁটা হলুদ রস দেওয়া হয় যে কালারটা আসে ঠিক কালারটা সেরকমই। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু একেবারে লাইট অরেঞ্জ কালার। মানে প্রত্যেকটা শাড়ির কালার অপশান এতটা মিষ্টি যে আলাদা করে কিছুই বলতে ভালো লাগছে না। প্রত্যেকটা শাড়ি আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরকমই খুব সুন্দর একটা অ্যাশ কালার, তার সঙ্গে এরকমই নেভি ব্লুতে প্রিন্ট করা, তার সঙ্গে অনেকগুলো কালারও মেশানো। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আর এরকম একটা সরু পাড় যাবে, এতে শাড়িগুলো দেখতে আরও অনেক বেশি ভালো লাগে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। যেহেতু প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে তাই ব্লাউজ পিসটা আমি শেষে দেখিয়ে দিচ্ছি। আর একই মানে রানিংয়ে ব্লাউজ পিসটা যাবে। এবার এই কালারটা দেখে বলুন কতটা আনকমন একটা কালার। শাড়ির কালারগুলো কিন্তু ভীষণ আনকমন আর পরলেও সবাইকে ভীষণ সুন্দর লাগবে। যদি ব্লাউজ পিসটা বানিয়ে পরা হয় তাহলে শাড়িটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে, আর না হলে ওই কালারের ম্যাচিং করে যে কোনো ব্লাউজ দিয়েই কিন্তু শাড়িটা পরে নিতে পারেন। এতে দেখতে আপনাদের সবাইকে খুবই সুন্দর লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।